একটা প্রশ্ন করি, অস্ট্রেলিয়ার কাছে হেরে যাওয়ার পরেও কি আপনি ভেবেছেন আসল ভুলটা কোথায় হয়েছে? টপ অর্ডারের ব্যর্থতা? হ্যাঁ ঠিক আছে। মিডিল অর্ডারের গতি নেই? চলো মানলাম। কিন্তু আসল ভুলটা কোথায় জানেন? কুলদীপ যাদবকে একাদশে না রাখা। হ্যাঁ বন্ধুরা, একজন উইকেট টেকিং রিস্ট স্পিনারকে বাইরে বসিয়ে রেখে আপনি জিততে চাইছেন, এটা কি সত্যি যুক্তিসঙ্গত? আজকের এই ভিডিওতে আমরা কাটাছেঁড়া করব ভারতের এই পরাজয়ের এবং জানব কেন কুলদীপকে বাদ দেওয়া ভারতের সবচেয়ে বড় ভুল হতে পারে। দেখুন, সবাই বলছে টপ অর্ডার ব্যর্থ হয়েছে, মিডিল অর্ডার স্টেবিলিটি আনতে পারেনি, ঠিক আছে, কিন্তু একটা কথা ভাবুন, যখন কুলদীপ বোলিং করেন তখন শুধু উইকেট নয়, একটা চাপ তৈরি করে বিপক্ষ ব্যাটারদের ওপর। তারা জানে এই দশটা ওভার সেফ জোন না, আর সেই চাপটাই তো ম্যাচের পার্থক্য তৈরি করে দেয়। রিস্ট স্পিনাররা সব কন্ডিশনেই উইকেট নিতে পারে। আজ একই পিচে জাম্পা চারটে উইকেট তুলে ম্যান অফ the match হয়েছে। তাহলে প্রশ্ন আসে, যদি কুলদীপ খেলতেন ভারত কি এত সহজে হার মানত? ভারত এখন সুন্দর আর রেড্ডিকে নিচ্ছে, কারণ তারা একটু ব্যাট করতে পারে। হ্যাঁ বন্ধুরা, তারা একটু ব্যাট করতে পারে, কিন্তু এই ব্যাটিং অপশানের চক্করে বোলিংটাই দুর্বল হয়ে যাচ্ছে। আর ক্রিকেটে একটা কথা মনে রাখতে হবে, ব্যাটে ম্যাচ জেতানো যায়, কিন্তু বোলিংয়েই ট্রফি জেতা যায়। কুলদীপের সেই ভ্যারিয়েশান প্রতিটা ব্যাটার জানে, তাকে খেলতে গেলে ঝুঁকি নিতে হবে, আর এই ভয়টাই ভারতের অস্ত্র হতে পারত। কিন্তু দুঃখজনকভাবে আমরা সেই অস্ত্রটাই নিজেদের গুদাম ঘরে রেখে দিয়েছি। আমার মতে ভারতীয় ব্যাটিং লাইন আপ যথেষ্ট শক্তিশালী। একটা দুটো খারাপ ইনিংস মানেই যে অতিরিক্ত ব্যাটার দরকার, এটা একেবারেই ভুল ভাবনা। বরং ভারতের দরকার একজন গ্যারান্টিড উইকেট টেকার, আর সেই নামটাই কুলদীপ যাদব ছাড়া আর কেউই হতে পারে না। বিশ্বকাপের আগে পরের ম্যাচগুলোতে আমি স্পষ্ট বলবো, কুলদীপকে একাদশে আনতেই হবে, আর এই দশটা ওভারই ভারতের ম্যাচ ঘুরিয়ে দিতে পারত। এখন প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি মনে করেন কুলদীপকে কি এই একাদশে ফেরানো উচিত? কমেন্টে জানিয়ে দিন, আমি পড়ব প্রতিটি মতামত। আর যদি মনে করেন এই কথাগুলো সত্যি, তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, কারণ ক্রিকেট নিয়ে সত্য কথা বলার মানুষ এখন কমে যাচ্ছে।